বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে জ্যামিতির প্রথম অধ্যায়ের সম্পূরক কোণ নিয়ে কথা বলব, যার ইংলিশ হলো সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল মানে সম্পূরক কোণ। সম্পূরক কোণের ডেফিনেশন যদি তোমরা মেমোরাইজ করতে চাও, দুটি কোণের যোগফল বা সমষ্টি একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলা হয়। খুব সহজ করে দুটো কোণ মিলে দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে তাকে সম্পূরক কোণ বলা হয়। আর যদি সূত্র শিখতে চাও তাহলে একটু খেয়াল করো, সূত্রটা হলো একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। শুধু এটা মনে রাখতে হবে, সম্পূরক কোণ যেখানেই তোমরা দেখতে পাবে সেখানে মনে রাখতে হবে একটি কোণে কখনো সম্পূরক কোণ হয় না, দুটি কোণের যোগফল মিলে একশো আশি ডিগ্রি হতে হবে। চিত্রটা একটু বুঝে নাও, কারণ মনে রাখতে হবে জ্যামিতির প্রাণ হলো জ্যামিতি চিত্র। একটি সাধারণ বাহুতে উৎপন্ন দুটি কোণ পরস্পর সন্নিহিত কোণ, এটি একটি কোণ, এটি আরেকটি কোণ। দুটো কোণ মিলে যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলা হয়। যদি প্রশ্ন করি নব্বই ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, বলবে নব্বই ডিগ্রি। মনে রাখবে সম্পূরক উচ্চারণ করলেই দুটো মিলে নাইন একশো আশি ডিগ্রি দরকার। চিত্রটা কেমন? যে কোনো সরলরেখার উপর একটি লম্ব অঙ্কন করলেই আমরা জানি এই পয়েন্টটি, এই বিন্দুটাই একশো আশি ডিগ্রি ইন্ডিকেট করে। যদি আমরা এই কোণটাকে দুই ভাগে ভাগ করে ফেলি, সাপোজ একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? ষাট ডিগ্রি, কারণ দুটি মিলে একশো আশি ডিগ্রি দরকার। তাহলে সম্পূরক কোণের সংজ্ঞাটা হলো দুটি সন্নিহিত কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলা হয়। একটা কোণেই যখন একশো আশি ডিগ্রি, তোমরা তখন এটার নামকরণ করেছো সরল কোণ, আর এটাকে যখন দুই ভাগে ভাগ করেছি দুটো মিলে একশো আশি হচ্ছে, একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। Now question number thirty seven. আমার পক্ষ থেকে সাজেশন হলো পূরক কোণ এবং সম্পূরক কোণ উভয়ের ক্ষেত্রে সূত্র অনুসরণ করে অঙ্ক সলিউশন করলে বেশি সহজ হবে তোমার। লাইক সূত্রটা তোমরা বোর্ডের স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি। Question number thirty seven, একটি কোণ প্লাস সম্পূরক কোণ দুটো মিলে একশো আশি ডিগ্রি হবে। সাঁইত্রিশ নম্বরে বলা হয়েছে নব্বই ডিগ্রি কোণ লেখা আছে একটি কোণের মান, তার সম্পূরক কোণ কত? ধরে নিলাম তার সম্পূরক কোণ এক্স ডিগ্রি, আর সূত্র বলছে একটি কোণ আর সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। সো এক্স এর মান, তাহলে সম্পূরক কোণের মান অজানা রাশি আমরা সবসময় এক্স ধরে নিব। So this is the solution thirty seven. এটা দুই হাজার পঁচিশ সালের একটি লেটেস্ট প্রশ্ন। Now question number thirty eight, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত ডিগ্রি? যারা মেধাবী স্টুডেন্ট, I suggest them, সম্পূরক উচ্চারণ করলেই তোমরা ধরে নিবে দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি দরকার। পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, আর কত হলে একশো আশি হবে? সো সেটা তোমরা একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে বের করতে পারবে। বাট যারা একটু উইক স্টুডেন্ট, যে কোনো কঠিন প্রশ্নের সলিউশন করার জন্য সম্পূরক লেখা থাকলেই এই সূত্রটা তারা লিখে নেবে, একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। সো আটত্রিশ নম্বরের সলিউশন, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? ধরে নিলাম সম্পূরক কোণ এক্স ডিগ্রি, দুই ভাই মিলে একশো আশি ডিগ্রি, একটি কোণ প্লাস সম্পূরক কোণ, সো একশো আশি মাইনাস ফোরটি ফাইভ, একশো পঁয়ত্রিশ degree is the correct answer. Now question number thirty nine, সতেরোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন এটি। সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ নিচের কোণটি? কোশ্চেন নাম্বার থার্টি নাইন, সত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? বুঝতেই পারছো, সম্পূরক বললেই দুটো মিলে একশো আশি দরকার। অলরেডি তোমার হাতে সেভেন্টি ডিগ্রি একটি কোণের মান লেখা আছে, সম্পূরক কোণ কত? এক্স ডিগ্রি, দুটো মিলে একশো আশি ডিগ্রি। তাহলে সম্পূরক কোণের মান এক্স একশো দশ degree. Question number forty, চল্লিশ নাম্বার প্রশ্ন দেখো, একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? আগে বারবার বলেছি মেধাবী স্টুডেন্ট যারা, সম্পূরক বললেই দুটি মিলে একশো আশি দরকার, একশো পঁচিশ আছে, আর কত যোগ করলে একশো আশি, তারা ম্যানুয়ালি করে নিতে পারবে। বাট বেশিরভাগ স্টুডেন্টদের জন্য I suggest সম্পূরক লেখা থাকলেই একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, এই সূত্র অ্যাপ্লাই করে তারা অঙ্ক করবে। সে একটি কোণের মান একশো পঁচিশ ডিগ্রি হলে তার সম্পূরক কোণ কত? ধরে নিলাম এক্স ডিগ্রি, সূত্র বলছে দুটি মিলে একশো আশি ডিগ্রি।
তাহলে সম্পূরক কোণের মান হয়েছে পঞ্চান্ন degree is the correct answer. Next question number forty one, দুটি সন্নিহিত কোণের যোগফল দুই সমকোণ। দুই সমকোণ মানে নব্বই নব্বই একশো আশি, অর্থাৎ দুটো মিলে একশো আশি ডিগ্রি হলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলা হয়। এটি আমি জাস্ট ক্যালকুলেশনে গেলাম না, because এটা সূত্র অলরেডি মুখস্থ করানো হয়েছে। সরাসরি কোশ্চেন নাম্বার ফোরটি টু দেখো, আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? আগে সম্পূরক কোণটা বের করে নিচ্ছি, তারপর অর্ধেক করতে পারবো আমরা। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? সম্পূরক বললেই দুটি মিলে একশো আশি দরকার। একটি কোণের মান আঠাশ ডিগ্রি, ধরে নিলাম তার সম্পূরক কোণ এক্স ডিগ্রি। সম্পূরক কোণের মান বের হয়েছে একশো বাহান্ন ডিগ্রি, কিন্তু প্রশ্নকর্তা বলেছে সম্পূরক কোণের অর্ধেক কত? অর্ধেক মানে একশো বাহান্নকে দুই দিয়ে ভাগ করে অর্ধেক করতে বলা হয়েছে। সো একশো বাহান্নকে দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দ, হাত থেকে এক, ছয় দুগুণে বারো, ছিয়াত্তর degree. So forty two option গতে ছিয়াত্তর লেখা আছে, দেখো ফোরটি টু অপশন গ seventy six is the correct answer. আশা করি অস্থির না হয়ে আগে সম্পূরক কোণটা বের করবে, তারপরে অর্ধেক করতে বললে করতে পারবে, এক তৃতীয় অংশ, একের চতুর্থ অংশ, যেটাই বলুক সেটি আমাদের পক্ষে করা সম্ভব। কোশ্চেন নাম্বার ফোরটি থ্রি দেখো, একটু ভিন্ন টাইপের কোশ্চেন দেখে মনে হচ্ছে অনেকের কাছে। তোমরা যদি আমাকে ফলো করো, আমার সূত্র ফলো করো, একটি প্রশ্ন তোমাদের ভুল হবে না, আমি কথা দিচ্ছি, এবং খুব সহজেই ইনশাল্লাহ সলিউশন করতে পারবে। কারণ সম্পূরক কোণ বললে, উচ্চারণ করলে আমি বলেছি পরীক্ষার সূত্রটা লিখে নিবে, একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এই প্রশ্নকর্তা বলেছে একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন ফোরটি থ্রি, একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি একটি কোণের মান, সেই কোণের সম্পূরক কোণ কোনটি? তাহলে একটি কোণ কিন্তু লেখা আছে একশো আশি ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি, তার সম্পূরক কোণের মানটা কত? একটি কোণ এটা, আর ধরে নিলাম সম্পূরক কোণ এক্স ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। ডিগ্রি সাইন ব্যবহার করতে পারো, উত্তরে একবারে ক্যালকুলেশন করে দিচ্ছি আমি। তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু কার মানটা বের করা, খেয়াল করো এক্স এর মানটা বের করা। তো এখানে যেহেতু উত্তরে ডিগ্রি সাইন সবসময় লেখা আছে, আমরা এখানেও ডিগ্রি সাইনটা দিয়ে নিচ্ছি। আবার এক্স, এটার মানটা কত, সম্পূরক কোণটা এক্স ডিগ্রি ধরে নিলাম। So x degree equal to এটার মান আমরা ক্যালকুলেশন করব।
একশো আশি, এইটা আমরা যখন অপোজিটে নিয়ে যাচ্ছি তখন এটা হয়ে যাচ্ছে মাইনাস একশো আশি, আর মাইনাস এক্স অপোজিটে গেলে প্লাস এক্স হয়ে যাচ্ছে, এই প্লাস এক্স ডিগ্রি হয়ে যাচ্ছে, একশো আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি, এটা আর এটা কেটে গেল, আছে অনলি এক্স ডিগ্রি। তাহলে সম্পূরক কোণ ধরেছিলাম এক্স ডিগ্রি, আর এক্স ডিগ্রি এর মানও এক্স ডিগ্রি। খেয়াল করো সবাই, সম্পূরক কোণটা কত? এক্স ডিগ্রি, এবং তার ক্যালকুলেশন করে এই প্লাসটাকে অপোজিটে নিয়ে যে যখন মাইনাস করে দিলাম একশো আশি আশি কেটে উত্তরও কিন্তু এক্স ডিগ্রি। অঙ্কটা দেখতে ক্রিটিক্যাল মনে হলেও সূত্রের সাথে আমরা থাকবো, একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আবার যাদের কাছে একটু কষ্ট হয়েছে বুঝতে, আমি আরেকটু সহজ করে দেখাচ্ছি। তো আমরা যেমনটি ডিগ্রি কখনো ব্যবহার করবো না, সরাসরি উত্তরে ব্যবহার করব। একটি কোণের মান এটা, সম্পূরক কোণ এক্স ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। এই এক্স এর মানটা আমাদের জানতে চাওয়া হয়েছে একশো আশি, এটা যখন অপোজিটে যাচ্ছে প্লাস হলে মাইনাস আর মাইনাস হলে প্লাস, তাহলে এক্স এর মানও এক্স ডিগ্রি উত্তর বের হয়েছে, উত্তরে ডিগ্রি চিহ্নটা দিয়ে নিই। সো আশা করি কোশ্চেন নাম্বার ফোরটি থ্রি তোমরা বুঝতে পারছো। Now question number forty four, সম্পূরক কোণ থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমরা ফেস করেছি, দেখতে পাচ্ছি। আজ একটু তড়িৎ ক্যালকুলেশনে যাচ্ছি আমি। তিরিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেকের নিচে কোনটি? অর্ধেক কোনটা তা বলেনি, বলা হয়েছে অর্ধেকের থেকে ছোট নিচে কোন অপশনটা। তাহলে একটি কোণের মান লেখা আছে তিরিশ ডিগ্রি আর সম্পূরক কোণটা এক্স ডিগ্রি। এক্স এর মান একশো আশি থেকে তিরিশ বিয়োগ করলে হবে একশো পঞ্চাশ। বলছে তার অর্ধেকের নিচে, আগে একশো পঞ্চাশকে অর্ধেক করলে হয় পঁচাত্তর ডিগ্রি। নিচের কোন অপশনটি সম্পূরক কোণের অর্ধেকের থেকে ছোট আছে? অবশ্য এক্স্যাক্টলি অর্ধেকই আছে পঁচাত্তর ডিগ্রি। কাজে প্রশ্নটা আমি বলবো প্রশ্নকর্তার কম্পোজিং মিসিং বলতে হবে। অর্ধেক কোনটি হবে, প্রশ্ন কথাটা হবে অর্ধেক নিচের কোনটি হবে, অর্ধেক নিচের কোনটি। আমি একটু কারেকশন করে দিচ্ছি। ওকে, নেক্সট, এটা হবে অর্ধেক নিচের কোনটি। কোশ্চেন নাম্বার ফোরটি ফাইভ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? তাহলে একটি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি আর সম্পূরক কোণটা আমরা সবসময় এক্স ধরে নিব, কারণ একটি কোণ আর সম্পূরক কোণ দুটো মিলে একশো আশি ডিগ্রি। একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে একশো পঁয়ত্রিশ degree is the correct answer. Next question number forty six, পঞ্চান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত ডিগ্রি? অর্থাৎ একটি কোণের মান আছে পঞ্চান্ন ডিগ্রি, ছেচল্লিশ নম্বর, আর তার সম্পূরক কোণ এক্স ডিগ্রি, একশো আশি থেকে ওটা বিয়োগ করলে একশো পঁচিশ ডিগ্রি হবে উত্তর। তাহলে সবাই সূত্র মুখস্থ করে নাও, একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। সাতচল্লিশ নম্বর, ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? যেমনটি বলছিলাম সম্পূরক কোণ বললেই বুঝতে হবে দুটি মিলে একশো আশি হবে, ষাট আছে আর কত হলে একশো আশি হয়, আর একশো বিশ ডিগ্রি হলে একশো আশি হয়ে যাচ্ছে, কাজে একশো বিশ is the correct answer. আমি আর পড়লাম না, সরাসরি চলে যাচ্ছে আটচল্লিশ নম্বর প্রশ্ন সলিউশনে। আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? একটি কোণ আটাত্তর ডিগ্রি, সম্পূরক কোণ এক্স ডিগ্রি, দুটো মিলে একশো আশি ডিগ্রি, তাহলে একশো দুই degree is the correct answer. তো this is the way how to calculate. Next question number forty nine, একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? যদি পরীক্ষা সহজ প্রশ্ন হয়, আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, সম্পূরক বললে দুটো মিলে একশো আশি দরকার, কাজে সব প্রশ্ন ক্যালকুলেশন করতে যেও না। একশো বিশ ডিগ্রি একটি কোণের মান লেখা আছে, আর কত ডিগ্রি হলে একশো আশি হবে, যে সম্পূরক কোণের মান হবে ষাট ডিগ্রি, একশো আশি থেকে একশো বিশ বিয়োগ করে নিল। সো কিছু প্রশ্ন তোমরা ম্যানুয়ালি করে নিবে, কিছু জটিল প্রশ্ন তোমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত ডিগ্রি? পঞ্চাশ নাম্বার, আঠাশ ডিগ্রি হলে একটি কোণের মান, সম্পূরক কোণের মান কত? সম্পূরক কোণ সবসময় আমরা এক্স ধরে নেব, কারণ আমরা জানি একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, তাহলে একশো বাহান্ন degree is the correct answer. Next question number fifty one, A O B পরস্পর সম্পূরক কোণ, এ কোণের মান একশো পনেরো ডিগ্রি হলে বি কোণের মানটা কত ডিগ্রি হবে? ফিফটি ওয়ান, এ কোণের মানটা লেখা আছে একশো পনেরো, তার মানে একটি কোণ লেখা আছে একশো পনেরো আর সম্পূরক কোণটা দরকার। একটি কোণ একশো পনেরো ডিগ্রি, সম্পূরক কোণ এক্স ডিগ্রি, দুটো মিলে একশো আশি ডিগ্রি।
একশো পনেরো বিয়োগ করে দিলে উত্তর পেয়ে যাচ্ছ সেভেন সিক্সটি ফাইভ ডিগ্রি। তো আশা করি প্রশ্নগুলো বুঝতে পারছো। এবার আসো কোশ্চেন নাম্বার ফিফটি টু, দুটি সম্পূরক কোণের অনুপাত এত হলে কোণ দুটি কত? দেখো সম্পূরক কোণের দুটি সম্পূরক কোণ না, সম্পূরক কোণে দুটি সম্পূরক কোণের অনুপাত লেখা আছে। আসলে সম্পূরক লেখা থাকলে দুটি কোণ মিলেই কিন্তু একশো আশি হবে। তো এটা তুমি শুধু জানো, দুটি কোণের যোগফল একশো আশি হলে একটিকে অপরটি সম্পূরক কোণ বলা হয়। তো বাহান্ন নম্বরের সলিউশন দেখো, সম্পূরক কোণের অনুপাত দেওয়া আছে, ধরি একটি কোণ তেইশ অংশ আর একটা তেরো অংশ, তাহলে একটি কোণের মান তেইশ এক্স। তোমরা আমার অনুপাতের ক্লাসটা দেখো, তেইশ অংশ কিন্তু এক্স্যাক্টলি কোনটা কত ডিগ্রি, তেইশ এক্স ডিগ্রি, আর তার সম্পূরক কোণের মান প্রশ্ন লেখা আছে তেরো অংশ বা তেরো এক্স ডিগ্রি। এই দুইজনের জন্য বরাদ্দ আছে তেইশ এক্স প্লাস তেরো এক্স ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। তেইশ আর তেরো দুটি সম্পূরক কোণের অনুপাত, সম্পূরক মানে সেখানে একটি কোণ থাকে আর সম্পূরক কোণ থাকে, দুটো মিলে একশো আশি ডিগ্রি। সেটা যোগ করলে তিন আর তিন ছয়, ছত্রিশ এক্স ইকুয়াল টু একশো আশি। একশো আশিকে ছত্রিশ দিয়ে ভাগ করলে পাঁচ ছত্রিশ শূন্য তিন পাঁচ পঞ্চাশ ডিগ্রি, কত হয়? ছত্রিশ আঠারো, ছত্রিশ এক পাঁচ ছত্রিশ, পাঁচ ছত্রিশ শূন্য হাতে তিন, তিন পাঁচ পনেরো আর তিন আঠারো, পাঁচ ডিগ্রি হয়। এক্স এর মান ফাইভ ডিগ্রি হয়েছে আমার কাজে। এবার আমরা মানটা বসিয়ে দিলে হয়ে যাচ্ছে এক্স এর মানটা। এখানে তেইশ এক্স একটি কোণের মান আর সম্পূরক কোণ হলো তেরো এক্স, অর্থাৎ তেইশ এক্স is to তেরো এক্স, এই কোণ দুটোর মান একটা তেইশ এক্স আর একটা তেরো এক্স। সো তেইশ গুণ এক্স এর মান ফাইভ আর একটা হলো তেরো গুণ এক্স এর মান ফাইভ। তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, একশো পনেরো, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, পাঁচ এক পাঁচ আর এক ছয়। তাহলে দুটি কোণ যথাক্রমে একটা একশো পনেরো ডিগ্রি আর একটা পঁয়ষট্টি ডিগ্রি। অপশন কতে দেখতে পাচ্ছ একশো পনেরো ডিগ্রি আর পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে অঙ্কটা একটু ক্রিটিক্যাল অনেকের কাছে মনে হয়, বেসিক্যালি কিছুই না, নাথিং এলস। দুটি সম্পূরক কোণের অনুপাত তেইশ is to তেরো, একটি কোণের মান তেইশ এক্স ডিগ্রি আর একটা তেরো এক্স ডিগ্রি। আমরা জানি একটি কোণ আর সম্পূরক কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়। এক্স এর মান ফাইভ ডিগ্রি হয়েছে, মানটা আমরা দুইজনকে পাশে বসিয়ে দিলে উত্তরটা পেয়ে যাচ্ছি। সেটি ছিল question number fifty two. Now fifty three প্রশ্নটা আগে দেখো সবাই।
Fifty three number কোশ্চেনের সলিউশন, একান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণের এক তৃতীয় অংশ কত? আমাদের ওয়াইজ ডিসিশন হলো আগে সম্পূরক কোণের মানটা আমরা বের করে নিব। একটি কোণের মান লেখা আছে একান্ন ডিগ্রি, ধরে নিলাম তার সম্পূরক কোণের মান এক্স ডিগ্রি। সূত্র বলছে একটি কোণ প্লাস সম্পূরক কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। অবশ্যই সূত্রটা মুখস্থ করে নিবে, এই সূত্রের আর কোনো অল্টারনেটিভ নেই, যেগুলো আছে সেগুলো তার থেকে কঠিন নিয়ম হবে। তাহলে এক্স এর মান হয়েছে একশো উনত্রিশ ডিগ্রি, এটা সম্পূর্ণ সম্পূরক কোণ। বাট প্রশ্নকর্তা আমাকে বলেছে সম্পূরক কোণের মান বের করতে হবে না, সম্পূরক কোণের এক তৃতীয় অংশ কত, অর্থাৎ একশো উনত্রিশের তিন ভাগের এক ভাগের মান কত। তো তিন দিয়ে এটাকে ভাগ করে নিই, তিন এককে তিন, তিন চারি বারো, তিন তিরিককে নয়, তেতাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা fifty three, question number fifty three উত্তর পেলাম ফোরটি থ্রি ডিগ্রি, তেতাল্লিশ degree is the correct answer. আশা করি সবাই বুঝতে পারছো। একান্ন ডিগ্রি কোণ, তার সম্পূরক কোণ বের করেছে একশো উনত্রিশ ডিগ্রি। প্রশ্ন বলা হয়েছে সম্পূরক কোণের এক তৃতীয় অংশের মান কত, মানে তিন ভাগের এক ভাগ, একের তিন দিয়ে করে ক্যালকুলেশন করে তেতাল্লিশ degree is the correct answer. Now question number fifty four, তেতাল্লিশতম BCS এর কোশ্চেন এবং লাস্ট ভূমি জরিপ অধিদপ্তর দুই হাজার পঁচিশ সালের একটি প্রশ্ন। ফিফটি ফোর, একটি কোণের মান হবে তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কিন্তু সম্পূরক কোণটা কত আমরা তো জানি না, তাহলে অঙ্কটা ধরে নিতে হবে এভাবে। ধরি সম্পূরক কোণ আমরা ধরে নিলাম এক্স ডিগ্রি, তাহলে একটি কোণ, প্রশ্ন পড়ে ভাষাটার সাথে হ্যাবিচুয়েটেড হতে হবে। প্রশ্নে স্পষ্ট করে বলা আছে একটি কোণের মান হবে সম্পূরক কোণ যা ভাববে তার অর্ধেক। সম্পূরক কোণ ভেবেছে এক্স, আর একটি কোণ হবে এক্স এর অর্ধেক, মানে হাফ দিয়ে গুণ করলে এক্স বাই টু। আবার সূত্র বলছে একটি কোণ আর সম্পূরক কোণ দুটো যোগ করলে একশো আশি ডিগ্রি, একটি কোণ এক্স বাই টু, দুটো মিলে একশো আশি ডিগ্রি, একটি কোণ প্লাস সম্পূরক কোণ। সেটা লসাগু করি, এক্স এর মান তিনশো ষাটকে তিন দিয়ে ভাগ করলে তিন এককে তিন, তিন দুকোণ একশো বিশ ডিগ্রি হয়েছে এক্স এর মান।
প্রশ্নকর্তা যদি বলতো সম্পূরক কোণের মান কত, উত্তর হতো একশো বিশ ডিগ্রি। কিন্তু প্রশ্ন কিন্তু সম্পূরক কোণ না, বলা হয়েছে কোণটির মান কত, মানে একটি কোণের মান। কাজে একটি কোণ এক্স বাই টু, এক্স এর মান একশো বিশ, এটাকে দুই দিয়ে ভাগ করলে ষাট degree is the correct answer. ভালো করে দেখে নাও, আমি যে সূত্রটা লিখে দিয়েছি সূত্রের সাথে বি কনফিডেন্ট, প্রতিটা অঙ্ক ইনশাল্লাহ মিলে যাবে। একটি কোণ প্লাস সম্পূরক কোণ সমান সমান একশো আশি degree. And finally question number fifty five, আঠারোতম শিক্ষক নিবন্ধন দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন এটি। একটি কোণের চার গুণ একশো আশি ডিগ্রি হলে তার সম্পূরক কোণ কত? তো একটি কোণকে চার দিয়ে গুণ করেছো তাই একশো আশি ডিগ্রি হয়েছে। একটি কোণ যে কত সেটা তো আমরা জানি না, শুধু এটা জানি চার গুণ করেছি বিধায় কোণটা হয়ে গেছে একশো আশি ডিগ্রি। তাহলে সত্যিকারে একটি কোণ হলো চার দিয়ে গুণ করেছিলাম তাই একশো আশি হয়েছে, চার দিয়ে ভাগ করলে ব্যাকে ফিরে যাওয়া যাচ্ছে, তিন চারি চারি ষোলো, কুড়ি চার পঁয়তাল্লিশ ডিগ্রি। তার সম্পূরক কোণ এক্স ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। সম্পূরক কোণের মান একশো পঁয়ত্রিশ degree is the correct answer. Calculation যদি ভুল না করি খেয়াল করো, চার গুণ করেছে তো একশো আশি হয়েছে, তো চার দিয়ে ভাগ করলে চারি চারি ষোলো, হাতে থাকে দুই, কুড়ি, চার পাঁচা কুড়ি, পঁয়তাল্লিশ ডিগ্রি। সো একটি কোণের মান হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর তার সম্পূরক কোণ এক্স ডিগ্রি ধরেছি, একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে পাঁচের কথা হচ্ছে তিন, একশো পঁয়ত্রিশ। অপশানে ভুল আছে প্রশ্নটা, নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়া তার সম্পূরক কোণের মান হবে একশো পঁয়ত্রিশ degree is the correct answer. এই প্রশ্নটার কারেক্ট উত্তর হলো একশো পঁয়ত্রিশ degree, fifty five. Be confident, এটা আমরা বই অবশ্যই কারেকশন করে দিব। নেক্সট আসো কোশ্চেন নাম্বার ফিফটি সিক্স চলে যাচ্ছে আমি, ছাপ্পান্ন নম্বর। একটি কোণের চার গুণ একশো ষাট ডিগ্রি হলে কোণটির সম্পূরক কোণ কত? একই টাইপের প্রশ্ন, আশা করি এটা উত্তর সঠিক লেখা আছে আমি অনুমান করছি। ফিফটি সিক্স, একটি কোণের চার গুণ একশো ষাট ডিগ্রি কোণটির সম্পূরক কোণ কত? তোমরা শুধু জানো সম্পূরক লেখা থাকলেই দুটি কোণ মিলে একশো আশি হবে। সম্পূরক কোণটা কত? X degree. কিন্তু একটি কোণ কত? একটি কোণের চার গুণ করেছি তাই একশো ষাট ডিগ্রি হয়েছে। তাহলে সত্যিকারে একটি কোণে যদি আমি ফিরে যেতে চাই, সেই কোণটা ছিল চার দিয়ে গুণ করেছি তাই একশো ষাট, চার দিয়ে ভাগ করলে ব্যাকে ফিরে যাওয়া যাচ্ছে, সেই কোণটা ছিল চল্লিশ ডিগ্রি। তাহলে চল্লিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হবে একশো আশি থেকে চল্লিশ বিয়োগ করলে একশো চল্লিশ ডিগ্রি। এবার কিন্তু উত্তরটা ঠিক আছে। কোশ্চেন নম্বর ফিফটি সিক্সে একশো চল্লিশ is the correct answer. So তাহলে এভাবে প্রশ্নে বলা থাকবে চার গুণ করেছে তো এত, একটি কোণকে চার দিয়ে গুণ করলাম তাই একশো ষাট ডিগ্রি। তাহলে সত্যিকারে একটি কোণ তো চার দিয়ে ভাগ করে ব্যাকে ফিরে এসে দেখতে হবে সত্যিকারে কোণটা ছিল কত ডিগ্রি। যদি তিন গুণ বলতো তিন দিয়ে ভাগ করে ব্যাকে ফিরে আসতাম। একটি কোণকে আমি পাঁচ গুণ করলাম তাই একশো পঞ্চাশ হলো, পাঁচ দিয়ে ভাগ করলে সত্যিকারে একটি কোণে ফিরে আসতে পারবো। So this is the strategy. তাহলে এই ছিল বাংলাদেশের ইতিহাসে সম্পূরক কোণ থেকে অসংখ্য প্রশ্ন এই পর্যন্ত বাংলাদেশে পড়েছে। আমরা পঁচিশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলো দেখেছি উইদাউট এনি রিপিটেশন। প্রতিটা প্রশ্ন তোমাদেরকে রেকর্ড করে দিলাম। আমাদের পারপাজ একটি, সকল উইক ছাত্র প্রতিটা প্রশ্ন সলিউশন দেখে সহজে ম্যাথমেটিক্স গুলো সাথে হ্যাবিচুয়েটেড হতে পারে এবং তারা বেনিফিটেড হতে পারে। আমার কষ্ট তখনই সার্থক হবে যখন তোমরা নিজেরা দেখবে, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে। So this is all for today.